রাখি বন্ধন উৎসব। এই চুপ, চুপচাপ। এই যে কত রাখি নিয়ে এসছে এরা, আস্থা এনেছে অনেকগুলো রাখি। এই যে রাশি কতগুলো রাখি সাজিয়ে বসে আছে। এদিকে সিজাও রাখি রেখে দিয়েছে টেবিলে। এখন হবে রাখি বন্ধন উৎসব, তাই তো? রনি, রাখি বন্ধন উৎসবে রেডি তো?
ম্যাম আমি রেডি নেই।
কেন?
আমার দাদু মারা গেছে না।
তো কি হয়েছে? দাদু মারা গেছে?
হাফ প্যান্ট ঠিক কর।
হাফ প্যান্ট ঠিকই আছে।
ও ঠিকই আছে, চলে যাচ্ছে আবার কি।
আন্টি তোমার হাত দাও, আন্টি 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 হাত দাও,
এই যে সবাই বসে আছে, এইদিকে এরা পরীক্ষা এদের।
এটা আছে পরীক্ষা আছে, 90 জন
হ্যাঁ মেহেন্দি দিখা,
আন্টি টাকলুকে দেখো।
90 জন যাবে।
বাহ,
এই যত ছেলে পেলে আছে সব বাইরে চলে গেছে।
ও Wow nice.
আর কি কি আছে সবাইকে ডেকে নিয়ে আয়।
চলো এখন রাখি পরাবে আমাকে ওরা।
এই রাস্তায় কে কে আছে ডাক দে তো।
দাঁড়া দাঁড়া, এ কি মারামারি লেগে গেছে তো রাখি পরাতে?
রাস্তায়
দাঁড়া, আরে একজন একজন করে পড়া।
এই হাত ঢুকিয়ে রাখি আমি।
তুমি পড়া, যা যা পড়া, যা যা
তাকাচ্ছি দেখ।
এই দেখ এবার আর দাঁড়া, এই যে আগে আগে, হ্যাঁ
পড়া পড়া।
গেছে ভাই।
দে হাত দে।
এখন এই যে আস্থা রাখি পড়াতে। এই মারামারি করছিস কেন?
আমি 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 আমি
না মারাপিট করছি না, এটা এমনি দেখলাম যে আমার কাছে
না না না, কোনো রকম আওয়াজ না।
তাহলে এরকম
बासी राखी, बासी राखी, बासी राखी, बासी राखी इधर सब बांध रहा है।
একজন পড়াচ্ছে পড়িয়ে নিক, তারপরে পড়া।
हम लोग देख सकते हैं कि मैम का हाथ में बासी राखी है।
আস্থা যে রাখিটা দিচ্ছে ওটা মুখ দিয়ে কাটা রাখি।
ওই তুই এই বাসি রাখি দিস না এটা।
আস্থা এই রাখিটা এখন, এই আয়শা এই রাখিটা এখন দিব্যেন্দুকে পড়াবে।
দিব্যেন্দু পালিয়ে গেছে,
দিব্যেন্দু লুকিয়ে গেছে।
जा दिव्येंदु कहाँ गया?
দিব্যে তো লুকিয়ে যাওয়ার কি হয়েছে? রাখি বন্ধন উৎসব হচ্ছে এখন।
দিব্যেন্দু চলে গেছে, চলে গেছে।
বা গিট্টু দিয়ে দিচ্ছে, সারা জীবনের মতো আর খুলবো না আমি, এগুলোই আমি এখন পরে থাকবো।
এটা পুরো যতক্ষণ না বুড়ি হচ্ছে না ততক্ষণ
এইগুলো না না, এগুলো পরে আমি চলে যাব হচ্ছে হিমালয়ে।
মানে বিক্রি করবে ওখানে।
ও ম্যাম টয়লেট করে আসছি।
একটা টয়লেট করে তুই কোথায় ছিলি?
ও ম্যাম টয়লেট করে আসছি।
ওয়াও, অনেকগুলো রাখি পরে নিয়েছি, তিনটে
কোথায় ছিল?
আচ্ছা
রাখি। তো এখন সবাই ওরা দেখো দেখো কেমন মারামারি করছে দেখো।
ওই দেখ তিনটে গেল।
আরে পড়া নে, শুরু কর, ওদের পড়াবি বললি, রাখি পড়া।
তুই
একটা দিব্যেন্দুর জন্য রেখে দে।
ওই দেখ পড়তে নেই।
এই যে এই যে এই যে এই যে দেবদাস থেকে শুরু কর,
বান্টুদা রেডি থাক। আমিও
দেবদাস থেকে শুরু কর।
গিফট
বাবা এক এক করে পড়া, মানে তিনজনে মিলে হুবড়ি খেয়ে রাখি পড়াতে চলে এসছে। রাখি বন্ধন উৎসব চলছে আমাদের।
গিফট আনেনি কিন্তু কেউ,
बासी राखी, बासी राखी मठा रहा।
আর তুই তো আনিসনি বাসি রাখি, তো কি হয়েছে, তুই তো রাখি আনিসনি না, পড়াচ্ছে তো, তুই আনতে পারতিস রাখি, বাসি রাখি, বাসি রাখি।
এই গিফট কেউ আনেনি কিন্তু এই আস্তা গিফট তো
मैम बासी राखी तो
তো
আনা।
है ना, कैसा भी राखी है, बासी राखी है।
রাখি তো কালকে ও কালকে তো ছুটি ছিল না,
कल छुट्टी था, सुबह में तो था ना, सुबह में बांध लेना चाहिए था।
सुबह में तो डिसाइड नहीं हुआ था ना। তো চলো এখন হচ্ছে
বিকালে দিবে,
भैया मेरे राखी
রাখি উৎসব।
বিকালে দিবে।
গানটা কর।
नहीं, नहीं आता।
हाँ अच्छा ही हो रहा था गाना, गाओ।
भैया मेरे राखी के बंधन तू निभाना।
হাত ঢুকিয়ে রাখ, হাত ঢুকিয়ে রাখ,
ओ भैया राखी के बंधन अच्छे से निभाइएगा।
এরম ঢুকিয়ে রাখ, এরম এটা হচ্ছে তাই এরকম ঢুকিয়ে রাখ।
কি হয়েছে? হয়েছে পড়ানো? তবে যা, তারপরে দেবাশিস দা আছে, দেবাশিস দাকে বল।
এবার গিফট আনিস না।
না না, দিব্যেন্দু আসবে, দিব্যেন্দু পড়বে তো রাখি।
বই খুঁজছি আমি।
বাবা, ওই দেখ।
এই ও
রাখির গিট বাঁধতে পারেনি সিজা, রাখি গিট পরিয়ে দিচ্ছে সিজা।
দেখতেই পাচ্ছি না আমি।
এ ওকে পড়ালি না কেউ রাখি?
पहनी नहीं रही।
ম্যাম
মাথায় প্রচুর
আমি লাস্টে পড়েছি, দেখ।
এ কি, এটা কি হচ্ছে? ব্যাগের মধ্যে মাথাটা ঢুকিয়ে দিচ্ছিস কেন?
ম্যাম বই খুঁজছি।
এরম ভাবে কে বই খোঁজে রে?
আরে ও গিফটের ভয় পাচ্ছে।
গিফট দিতে হবে সেই ভয় পাচ্ছিস? আরে লাগবে না গিফট দিতে, ওরা চেয়েছে মানে কি সত্যি সত্যি নেবে? ওরা তোদের সাথে মজা করেছে।
ভালো ছেলে।
তো চলো, রাখি বন্ধন উৎসব হচ্ছে এখন, মজাই হচ্ছে।
ওর কথা বলছি আমি।
ওরা খুব আনন্দ পেয়েছে। আনন্দ পেয়েছিস?
ওই যে আনন্দ করে বসে আছে।
আর এদিকে আরাধ্যার পরীক্ষা। আরাধ্যা হাই করো।
এ দিব্যেন্দু কি দোকান কিনতে গেছে?
তো চলো, এখানেই রাখি বন্ধন উৎসবে শেষ করি আমরা।